খা। আমার শালিকা লাগছে
পেঁয়াজি ভাতারি, আমার পেঁয়াজি কেলাচ্ছে, পেঁয়াজি ভাতারি।
আরে তুই গাদাখানিক আলু কেটেছিস কেন?
আলুরি করবো।
কেন পেঁয়াজি করতে বললাম যে তোকে?
আরে পেঁয়াজি তো প্রতিদিনই খাচ্ছেন, আজকে আলুরি হোক, অনেকদিন খাওয়া হয়নি।
আমার তো অনেকদিন পেঁয়াজ খেতে মন হয়েছে বলি তো আমি বললাম পেঁয়াজি করতে, ওই জন্য বেসনটা গুলিয়ে রেখে দিলাম। আর তুই এক গাদা আলু কেটেছিস
আরে কাল কালকে সন্ধ্যেতেই তো নাস্তা করলেন পেঁয়াজি দিয়ে, পেঁয়াজি মুড়ি খেলেন।
কেন? শাশুড়ি হতে যাস কেন? আমার মতো আমার কথা দাম নেই?
আমি কি সেটা বলেছি? আমি কি সেটা বলেছি? পেঁয়াজি তো খাচ্ছেন।
তাহলে আমার ওপর দিয়ে গিয়েছিস কেন তোরা?
আরে মা, আলুরি তো আজকে হোক না, পেঁয়াজি তো প্রতিদিনই খাচ্ছেন।
আমি আলুরি খাবো না, পেঁয়াজি খাবো।
পেঁয়াজি হবে না এখন। আলু আমি আলুরি কেটেছি, আলুগুলো নষ্ট হবে তো না হলে।
কেন হবে না? তো না নষ্ট হবে, কেটেছিস কেন তুই?
তাহলে আলুরি করবো, আলুরি কাটবো না তো কি করবো?
তোকে কি গাছ থেকে বলি যে এক গাদা খেনে গেল?
এক কোথায় দুটো আলু কেটেছি, ছোট ছোট কাটাছে। ওই দিয়ে
তাহলে আমার ওপর দিয়ে যাস কেন তুই?
আপনার ওপর দিয়ে কোথায় গিয়েছে? আমি এখানে।
তা আমার ওপর দিয়ে যায়নি, আমি তোকে পেঁয়াজি করতে বললাম, তুই ইয়ে করলি
আরে আপনার উপর দিয়ে আমি কখন গেলাম? আপনি তো ঘরে ছিলেন, আমি এখানে বসে বেসন ফাটছি। আপনার উপর দিয়ে গেলাম কখন আমি? আপনার উপর দিয়ে গেলে আপনার লাগবে না, আপনি বুঝতে পারবেন না।
কেন? শুধু শাশুড়ি হতে যাস নাকি তো? না
শাশুড়ি হওয়ার না আমার কোনো ইচ্ছাই নাই, ঠিক আছে?
তুই ইচ্ছা নেই তো তুই শাশুড়ি একটা কাজ বলি তো ওই তুই করছিস, এক গাদা আলু কেটেছিস পাঁচ কেজি
বাবা লো, পাঁচ কেজি আলু কেটে আমি আলুরই করছি। কেন পাঁচ কেজি দশ কেজি পেঁয়াজ কেটে যে আপনারা পেঁয়াজি খাচ্ছেন তখন হচ্ছে না?
আলুরি করছি।
আর একদিন আমার আলুরি খেতে মন হয়েছে বলে একবারে টকবক করে ফুটছে, গুলিয়ে যাচ্ছে।
তাহলে যখন আমি বেসনটা গুললাম তাই তখন বললি না যে ও মা আমি আজ আলুরি খাবো?
আমে দুধে আমে দুধে মিশে গেছে যে আঁটিটা গড়াগড়ি খাচ্ছে নাকি? যত সব সব।
ও মামা, কি হয়েছে? কি চিল্লাছেন কেন?
ওকে বলে যে পেঁয়াজ কাটছে, পেঁয়াজ পেঁয়াজি করছি, ও এক গাদা পাঁচ কেজি আলু কেটে বসে আছে।
আরে মিথ্যে কথা
ও তো নিজের মতনই করবে, নিজের মুখে সাধ্য করেছে না, অন্য কেউ কি খাবে সেটুকু করতে
আমার কোনো কথার
বকি না, ঠিক আছে?
জানে না।
দাম নেই কো।
একদম বকবি না।
কেন বকবো না? হ্যাঁ,
পেঁয়াজ তো প্রতিদিনই খাচ্ছিস, হ্যাঁ? একদিন আলু খেলে কি মুখটা পেট দেখতে হয়ে যাবে নাকি? যত সব।
বাবারে বাবারে বাবারে, কোনো কাজ দিও শান্তি নেই।
আপনারা শুধু ঝগড়া করতেই শিখেছেন, আর কিচ্ছু শেখেননি, আর কিচ্ছু শেখেন।
আর তুই খাটে তো নিজের মন মতো সাতটুকুই খেতে জানা, করতে জানা, আর কে কি খাবে সাত খাবা ওইটুকু করতে পারবে না।
বেশ করেছি, বেশ করেছি। যে খাইনি এতদিন, খাই
তাহলে আমি যে কাজটা বললাম ওকে সেই কাজটা কর।
এতদিন খাইনি, এবার খাবো, বেশি করে খাবো।
তো তুই ওখানে কি করছিস?
আপনার যা আপনার যা ইচ্ছে করে নিন।
তুই এগুলো কি করছিস?
দেখছেন কেমন ঝগড়ুটে মেয়ে ছেলে একটা, নির্লজ্জ বেহায়া মেয়ে একটা।
তোর মতো
আরে এগুলো কি করছিস তুই?
আরে ছোট লোক মহিলা,
সারা ভাগ করছিস কেন?
ছোট লোক, ওই জন্য তো নিজের মন মতো খাচ্ছিস, মুখে সাত ছাড় বলে গন্ধ গন্ধ খাচ্ছিস।
ছোট লোক। বেশ করেছি, তোর কি হচ্ছে বলতো?
বেশ করেছি তোরকে।
বেশ করেছি
কর।
আরে তোরা অন্যায় করছিস।
ঝগড়া করছে লোকজনই আমার।
আর সব আমার জ্বালিয়ে খেয়ে নিল এই মাগি দুটো।
তুই মাগি শুকটি মাগি আমাদের হন মাছ জ্বলিয়ে খাচ্ছিস।
এই কাজটা আমি করলাম, তোকে তো তুই মুখে কথা
আলু
আরে জান
বলবি।
আলুরি খাইয়ে হয়নি, ওই জন্য তো খাচ্ছিস, বাবার কালে খাইনিস তো।
যা যা ভিতরে যা, নিজের কাজ কর গা, যা।
দিয়ে এগুলো কি করছিস সারা ঘর নোংরা করছিস কেন?
না।
নোংরা তো আপনাদের জন্যই হচ্ছে, আপনাদের দুজনের জন্য, দুই মুটকির জন্য হচ্ছে।
তুই তো শুটকি করছিস, তুই মুটকি করেনি।
আমার মাথাটা খেতে এসছিস তোরা, আমার মাথাটা খেতে এসছিস।
হ্যাঁ মাথাটা খেতে কর, তুই নিজেই খা, মুন্ডি তো রাখবি নে।
এ ওগুলা ওগুলা রেখে দিবা, তুই পেঁয়াজি কর।
তোর মাথাটা দেবো, তোর ভাতারকে খাওয়াবো দিয়ে।
জানো না তোর ভাতাকে খাওয়া জল জানতে আছে রাক্ষস চুদো, ওকে খাওয়াতে পারছিস না।
তোর ভাতারকে কি তুই কি কাকুসির জামাই একটা
রাতে খাওয়াস, রাতে খাওয়াস, খাবি যায়নি কি
এ এ তোর ঝগড়া করতে লাগিস কেন?
মাগি খাবো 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 করে
শাশুড়িকে খাওয়াবে মাথা। আমার ভাতারকে মাথা খাবো খাবো করে না, তোর ভাতারকে দিবি ঘন্টা পিন্ডে তুলবে।
ওরে বাবারে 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 বাবারে,
এই চুপ চুপ, আলুরি খাবে আলুরি।
গলা নামিয়ে কথা বলবি,
আরে ওকে পেঁয়াজি করতে বলি ভুল হয়ে গেছে আমার।
তুই গলা নামে কথা বল। শুকনি
জান তো জানি নিজের কাজ।
চেঁচে বুঝে ঝগড়া করছে দেখছেন না? ওই জন্য আলুরি আলুরি পাঁচ কেজি আবার আলু কেটেছে, পাঁচ কেজি
আলুগুলো ফেলছিস কি জন্য তুই? আমি কষ্ট করে কেটে ধুয়ে রেখে দিয়েছি,
বেশ করেছি ফেলেছি। তো আলুরি করবি কেন? আলুরি করবি কেন? আলুরি তোকে কেন করতে বলছে?
ভালো লাগে
আলুটা ফেলতে কেমন?
তুই মায়ের ওপর দিয়ে যাবি কেন? পেঁয়াজ করতে বলছে, পেঁয়াজি কর, সবাই পেঁয়াজি খায় না।
তোকে পেঁয়াজ।
নিচে একটা দেবো না, মায়ের ওপর দিয়ে কখন গেছি মুখে ছুঁড়ে দেবো জানিস তো, বেসনটা মুখে নিপে দেবো।
তোমাকে দেবো ঠাটিয়ে দুই গলে চড়, গাল লাল করে দেবো, মুখে ছুড়ে দেবে,
এ
মায়ের ওপর কখন গেছি আমি?
মুখে মেখে দেবো।
অন্যায়টা তো তুই করলি, তারপর ওর সঙ্গে ঝগড়া
তোর মতো
তোর ভাতাটা মুখে পেটে ডবলপ করে খাওয়া খায় না আলুরি।
করছিস কেন?
তুই তোর ভাতারে পুঁতে গেলে চাটগা।
কেন আমার ভাতাটা দেবো কেন? নিজের ভাতের জন্য জেনে কথা বলে হচ্ছে না। এবার খাটি বলছে তোর ভাতের কে দেখা, তোর ভাতের কে দেখা, নিজের ভাতের কে হচ্ছে না।
বাবারে বাবারে বাবারে, মুখে লাগিয়ে দেবো জানিস তো।
দে গলে নাচে দুবো ঠাটিয়ে দেখবি।
কাঁচকলা করবি তুই, আমার কাঁচকলা করবি।
তুইও কাজ কর পাবি, লাগিয়ে দেখা না, তারপর তোমাকে কেমন দেবো দেখো।
আরে চুপ করো, তোমাকে যেটা বলেছি সেটা করো।
আপনি চুপ করুন, সবসময় মাঝে ঢুকে আপনি ক্যাচ ক্যাচ করেন কি জন্য?
কেন আমি চুপ করবো কেন? আমার ওপর দিয়ে যাবে না তো, যেটা করতে বলেছি সেটা করো।
হ্যাঁ,
আর আলুগুলো কুটিয়ে রেখে দাও।
ওইটাই তো পারবে শুকটি কুতিকার।
তুই কি দেখে লঙ্কা
তুই তুই পেটে গেরি বাঁড় একটা, আবার বড় বড় লেকচার মারছে শুকু শুকটি মা।
ভালো লাগে না
বাবার কালে পেঁয়াজি খায়নি, পেঁয়াজ গিলবে।
তুই আলুরি খাই না, খাবো কাছে হা হা করে খাবো, ওই জন্য তো কান্ড মেটে কেটে দে পাঁচ কেজি আলু।
তাহলে কি ভালো লাগে? দেখ
তবে রে খাওয়াচ্ছি তোদের, খাওয়াচ্ছি তোদের।
কি খাওয়াবি?
তুই খালো, আমাদের কেন খাওয়া দেবো না, তুই খা। আলুরি খাই না বাবার কালে আশা মিটিয়ে পেট ভরে ফেটে খাইয়ে নে।
তোদের আমি পেঁয়াজ খাওয়াচ্ছি, পেঁয়াজি খাবি না, বাবার কালে খাইনি পেঁয়াজি।
খা।
খা, পেঁয়াজ খাবি, খা,
মা হে
তুই খা, নির্লজ্জ বেহায়া মেয়ে কুতিকার।
ভালো করে খা, খা
ছি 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 ছি, আর তোমাকে কোনোদিন বলবো না যে দুটো পেঁয়াজি করে দাও আমাকে।
খাবি না খাবি, পেঁয়াজি খাবি।
তুই খালে তুই খা।
আপনি চুপ করুন, ঠিক আছে? মাথা খুলছি।
তোমাকে কোনোদিন বলবো না, তোমাকে কোনোদিন বলবো না।
কে বলেছে?
মাকে কি নোকসান করছে, আবার বরকে মাখাচ্ছে। তুই খা, আলু খাই না, আলু খা,
বেশ করেছি, তুই বেশ করেছিস।
কি করছিস আগে আর
খা, এই নে খা, খা।
তুই আমার তুই আমার মাথায় কি জন্য দিলি বল?
বলবো না কি করছিস?
তুই আমার মুখে কেন দিলি?
তুই আমার মাথায়, তুই আমার মাথায় কি জন্য দিলি?
ছি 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 ছি, কি করছিস?
মাথায় কি জন্য দিলি? না
কি করছিস?
খা, তুই খা, আলু খাই না, তুই খা। নির্লজ্জ বেহায়া ছোট লোক, ধানি লঙ্কা কুতিকার। তুই করতিস, তুই খা, তুই খা।
তবে রে স্বামী, তোকে দেখাচ্ছি, দেখাচ্ছি দাঁড়া।
শালি ভাতটাই আমার শালিকে লাগছে বাবার বাড়ি
পেঁয়াজে ভাতটা রে, আমার পেঁয়াজি কেলাচ্ছে, পেঁয়াজি ভাতটা রে।
তুই আলু খুশি লাগে, খুশি লাগে।